Back gear back gear দেওয়া শেষ, এবার টান শুরু হবে, উড়াদুরা টান হবে এবার। শুভরাজ নয় লঞ্চ। প্রথম গন্তব্য হচ্ছে চরমোনাই, এর আর এর পরবর্তী হচ্ছে বরিশাল। তবে এই লঞ্চের ম্যাক্সিমাম যাত্রী চরমোনাইয়ের। এ যেন ভাসমান রাজপ্রাসাদ এমভি শুভরাজ নয় লঞ্চ। ইঞ্জিন মনে হচ্ছে স্টার্ট বন্ধ করে দিছে। আচ্ছা, ওই যে ট্রলারের জন্য মানে স্লো করছিল, তবে দেখাই উপরে যাত্রীরা উঠছিল ট্রলার থেকে, এর জন্য স্লো করছে ইঞ্জিন। এমভি শুভরাজ নয় লঞ্চ ইঞ্জিন টোটালি বন্ধ করে দিয়েছিল যাত্রীদের সুবিধার্থে। প্রায় তিরিশ মিনিট বিলম্বে ছাড়তেছে। আর ওই দিক দিয়ে একটা লঞ্চ আসতেছে, এটা কি লঞ্চ? কোন একটা লঞ্চ আসতেছে, মানামির মতো লাগে দেখতে। মানামি তো গতকালকে ছেড়ে গেছে। বড় সড়ো লঞ্চ, এটা কি লঞ্চ? পারাবত নেই, কি লঞ্চ জানি আইতাছে একটা। মানামি তো কালকে গেছে ঢাকা থেকে। আমারও তো মনে হইতেছে যে এটা মানামি। সুন্দরবন দশ না? কালকে যাইবো তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে যাইবো না? কালকে যাইতে আসছে মনে হয়। সুন্দরবন দশ আসতেছে, কালকে সম্ভবত যাইবো ট্রিপের জন্য। আর এদিক দিয়া এমভি শুভরাজ নয় যাচ্ছে, বিশাল লঞ্চ। ওরে বাবা, সুন্দরবন দশের সামনে মনে হয় শুভরাজ ছোট্ট লাগে, ছোট্ট, আসলেই ছোট্ট। সুন্দরবন দশ, বাইরে বিশাল লঞ্চ। সুন্দরবন দশ আসতেছে, বিশাল লঞ্চ।